আসসালামু আলাইকুম, Aroha Cooking আপনাকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তাই তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আমরা বেগুন দিয়ে অনেক ধরনের রেসিপি করে থাকি, ঝাল টক রেসিপি বা বেগুনের ভুনা, বেগুনের তরকারি, কিন্তু বেগুনের বড়া কি কখনো খেয়েছেন? আমি মনে করি অনেকেই খাননি। তাই এই স্পেশাল রেসিপিটি একটু স্পেশালদের জন্যই তৈরি করা। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলুন দেখিয়ে দিচ্ছি বেগুনের বড়া কিভাবে তৈরি করলাম এবং কি কি উপকরণ দিয়ে আমি তৈরি করলাম আমার আজকের এই সহজ রেসিপিটি এবং স্পেশাল রেসিপিটি। প্রথমে এখানে আমি নিয়েছি বেগুন, বড় যে বড় বড় যে বেগুনগুলো থাকে সেখানের তিন ভাগের এক ভাগ আমি এখানে নিয়েছি, নিয়ে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে টোটাল এক কাপ পরিমাণ হবে। একেবারে মিহি করে কুচি করে কেটে নিয়েছি, সাধারণত আলু ভাজি যেভাবে করে থাকি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ কুচির পরিমাণটা দেবো ওয়ান থার্ড কাপ পরিমাণে। আর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা মরিচ। মরিচটা একেবারে আপনাদের পছন্দ অনুযায়ী, যে যে যেরকম খেতে পছন্দ করেন, কেউ বা ঝাল বেশি খান আবার কেউ ঝালটা কম খান, সেক্ষেত্রে কম দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। দিয়ে দিচ্ছি এখানে আমি ময়দা। ময়দা টোটাল আমি এখানে দেব ওয়ান থার্ড কাপ পরিমাণে, কারণ ময়দার পরিমাণটা একটু কম দেবো। এখানে আমি চালের গুঁড়া দেবো, সেক্ষেত্রে ময়দার পরিমাণটা একটু কম হলেও কোনো প্রবলেম হবে না। দিয়ে দিচ্ছি এখন আমি চালের গুঁড়া। চালের গুঁড়া আমি দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণে। আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণে। দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এই মাখানোর কাজটা কিন্তু কোনো কিছু দিয়ে করা যাবে না, কোনো হাতা বা খুন্তি দিয়ে। এটা হাত দিয়ে খুব ভালোভাবে কচলে মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কেমনটা করে মাখিয়ে নিয়েছি আমি, যাতে করে গোল গোল বড়ার শেপ হয় সেজন্য এভাবে করে দিচ্ছি। আর যদি পানি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা খুব সামান্য পরিমাণে পানি অ্যাড করতে পারেন। এখন আমি একটা প্যানে তেল গরম করে নিচ্ছি। ডুবো তেলে ভাজতে হবে, সেজন্য আমি একটা প্যানে তেলটা খুব বেশি তেলই গরম করে নিচ্ছি। তেলটা যখন এরকম গরম হয়ে আসবে তখন আমি গোল গোল শেপ করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো বড়া আমি এক শেপেই নিয়েছি, সবগুলো আমি প্যানে দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে কাজটা করতে হবে। খুব দ্রুত আমি প্যানে দিয়ে দিলাম। এখন আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি এপাশ থেকে ও পাশে। এ পাশটা হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি।
সবগুলো একইভাবে উল্টে দিচ্ছি, একেবারে গোল্ডেন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। একটু পর পর একটু উল্টে দেব। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু গোল্ডেন কালারে চলে এসছে। এখন আমি তুলে নিচ্ছি। এভাবে করে বেশ কিছুটা যেগুলো পুরোপুরি গোল্ডেন কালার হয়ে গেছে সেগুলো আমি তুলে নেব, আর যেগুলো একটু সাদাটে ভাব রয়ে গেছে সেটা আমি আর একটু ভেজে নেব। সেম প্রসেসে বাকি যেগুলো রয়েছে সেগুলো আমি ভেজে নেব। আর এভাবে করেই উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যে পাশটা কম ভাজা হবে সে পাশটা বেশি করে ভেজে নিতে হবে, আর ভাজাটা একটু কম হলে চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম হাতে রেখে দিতে হবে। সবগুলো এভাবে আমি ভেজে নিয়েছি আর চুলা থেকে নামিয়ে সার্ভিংয়ে চলে আসলাম। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি খুবই ভালো লাগবে, কারণ এতটা টেস্টি বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না। অবশ্যই বাসায় তৈরি করুন এবং কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আমার আজকের এই সহজ এবং স্পেশাল রেসিপিটি। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন, এতে করে আমার ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আশা করছি আপনাদের কাছে সকলের কাছে ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, নেক্সটে আবারও আসবো আল্লাহর রহমতে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।